হ্যাঁ, পা কেটে দেবে বলেছে।
হ্যাঁ, ওই বলে তো শাসিয়ে গেল।
হ্যাঁ, চুমকির বাবা পান্নালালের টাকা শোধ করতে পারেনি বলে পান্নালাল জোর করে বিয়ে করতে চাইছে।
শালা হারামজাদা,
শুনছি তোমার ভয় পুলিশ পাহারা দিয়ে বিয়েটা হবে।
খোঁচর পাহারা।
হ্যাঁ, শালা শুয়ারের বাচ্চা পুলিশ অফিসার সরকার থেকে যা টাকা মাইনে পায় তার চার গুণ পায় পান্নালালের কাছ থেকে।
খোকা, খোকা, বাবা তুই এসবের মধ্যে যাস না, একে তোকে পুলিশ সহ্য করতে পারে না।
পান্নালাল কত টাকা পায় চুমকির বাবার কাছে?
হ্যাঁ, তা সুদে আসলে দশ হাজার তো হবেই।
দশ হাজার?
কি খাতা কি বলে?
কর্তা আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ
কিন্তু আমি তো শুনলাম তারকবাবু কয়েক ক্ষেপে মাত্র সাতশো টাকা আপনার কাছ থেকে নিয়েছিলেন।
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনুন। তবে এই সাতশো টাকাই বাচ্চা পেড়ে পেড়ে, মানে সুদে বেড়ে বেড়ে।
আর তোমার সুদটাও সুদে বেড়ে বেড়ে এমন একটা জায়গায় পৌঁছেছে পান্নালাল। আরে তোমার অন্যায়ের সাজা ছিল শুধুমাত্র একটা চর, কিন্তু সেই চরটাও সুদে আসলে বেড়ে বেড়ে হ্যাঁ তোমার মৃত্যুর কাছে পৌঁছে যাবে পান্নালাল।
তুমি আমার চোখ রাঙাচ্ছ?
আমার চোখ রাঙাবো কেন? তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে দেব।
কি বললে?
আচ্ছা পান্নালাল, তুমি যখন হাঁটো তোমার কোন পাটা আগে চলে? হ্যাঁ
কেন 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 কথা বলতেছ?
না মানে মানে তুমি যে পাটাকে বেশি ভালোবাসো সেই পাটাকে একটু পেছনে রেখো, কারণ তোমার যে পাটা আগে চুমকিদের চৌকাঠ পেরোবে সেই পাটা তোমাকে ওখানে রেখে আসতে হবে।
কেন
কেন? কারণ সেই পাটা আমি কেটে ফেলবো।
হ্যাঁ, পা কেটে দেবে বলেছে।
হ্যাঁ, ওই বলে তো শাসিয়ে গেল।
সম্রাট তো পারে।
আপনি কি পারেন তাই বলুন। বাড়িতে এসে সে হুমকি দিয়ে যাবে?
আসতে পারি, এখানেও এসে দিচ্ছি। এই টেকো অফিসার আমায় কিছু করতে পারবে না। সম্রাট মুখে যা বলে কাজেও ঠিক তাই করে। এই নাও তোমার প্রথম কিস্তি দু হাজার, আর এই কাগজে সই করো। আমি চলি।
সই করে দিলাম, টাকাটা দাও।
এইভাবে সই করে তুমি অনেককে ঠকেছো পান্নালাল। জীবনে প্রথমবার ঠকে ঠকার জ্বালাটা কি সেটা বোঝো। চলি স্যার।
এটা কি হলো স্যার? আপনার চোখের সামনে এইভাবে?
হ্যাঁ, আমার চোখের সামনে, আমার চোখের সামনে আপনিও অনেক অন্যায় করেন, আমি কিছু বলি না, কারণ আপনি আমার মশারা দেন। আমার চোখের সামনে সম্রাটও অনেক অন্যায় করে গেল, আমি কিছু বললাম না, কারণ সম্রাটও আমায় মশারা দেয়।
তাই বলে আপনি?
আরে মশাই, ছেলে বউ ছেড়ে গ্রামে পড়ে আছি, সম্রাটের পিছনে লেগে বউটাকে বিধবা করি আর কি।
বেশ, আমিও দেখে নেব। আমি আজই লালবাজারে টেলিফোন করব। অন্যায়ের পর অন্যায় করলেও এখানে পুলিশ সম্রাটের কিছু বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে তো আপনি অনেকবার ফোন করেছেন, অফিসার বদলে আমি এসেছি, আবার ফোন করুন। আমার বদলে যে আসবে সেও দেখবেন এই প্রাণ বাঁচাতে সম্রাটকে সেরাম ঠুকবে। তাই বলছিলাম, বারবার ফোন করে অফিসার বদল না করে নিজের চরিত্রটা একটু বদলাবার চেষ্টা করুন না। এই বুড়ো বয়সে ছোকরিকে বিয়ে করার স্বাদটা একটু ছাড়েন না। হ্যাঁ?
বেশ, আমার নাম পান্নালাল।